নমস্কার, সুখ শান্তি সমৃদ্ধি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আমি শ্রী রমেন পাল। আজ আলোচনা করব লগ্ন অনুযায়ী আজকের দিনটি কেমন যাবে, অর্থাৎ 18/3/2024 কেমন যাবে, এটা নিয়ে আজ আমি আলোচনা করব। তবে রাশির উপরে ভিত্তি করে নয়, এটা লগ্ন অনুযায়ী আমি বিচার করছি। লগ্ন দিয়ে আপনারা মেলানোর চেষ্টা করুন, দেখবেন অসাধারণ মিলবে। তো প্রথমেই মেষ লগ্ন যাদের, তাদের আজকের দিনটি ভ্রমণ সংক্রান্ত বিষয় নিয়ে চিন্তা ভাবনা হতে পারে বা ভ্রমণ হতে পারে। ছোট ভাই বোনদের নিয়ে কোনো পরিকল্পনা করতে পারেন বা ছোট ভাই বোন সংক্রান্ত বিষয়ে ভাবনা চিন্তা আপনাদের হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া কোনো নতুন ইফোর্ট নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন। এরপরে বৃষলগ্ন যাদের, তাদের কিন্তু আজকের দিনে অবশ্যই অর্থনৈতিক সংক্রান্ত কোনো চিন্তাভাবনা হতে পারে বা অর্থ আপনারা পেতে পারেন। এছাড়া পরিবার সংক্রান্ত বিষয়ে কিন্তু আপনাদের চিন্তাভাবনা আসবে। এরপরে হচ্ছে মিথুন লগ্ন। যাদের মিথুন লগ্ন, তারা কিন্তু আজকের দিনে নিজেদের আইডেন্টিটি, নিজের ইমেজ, নিজের হেলথ এবং নিজেরকে নিয়ে অবশ্যই চিন্তাভাবনা করবেন। পার্সোনালিটি বিষয় নিয়ে নিজের চিন্তাভাবনা আসতে পারে। যাদের কর্কট লগ্ন, তাদের কিন্তু কোনো ধরনের বিদেশ যাত্রা হতে পারে বা বিদেশ যাত্রা সংক্রান্ত কোনো প্ল্যানিং করতে পারেন। এছাড়াও ব্যয় বৃদ্ধি সংক্রান্ত বিষয় নিয়েও কিন্তু চিন্তাভাবনা হতে পারে বা ব্যয় বৃদ্ধি হতে পারে আজকের দিনে। এছাড়াও আপনারা কোনো মেডিটেশন, ভক্তি এই সমস্ত সংক্রান্ত বিষয়ে কিন্তু চিন্তাভাবনা আসতে পারে আপনাদের।
এছাড়া কিন্তু ইনভেস্টমেন্ট হতে পারে, কোথায়ও ইনভেস্টমেন্ট করতে পারেন বা ইনভেস্টমেন্ট বিষয়ে কিন্তু কোনো চিন্তাধারা আসার সম্ভাবনা রয়েছে যাদের কর্কট লগ্ন। এরপরে সিংহ লগ্ন যাদের, তারা কিন্তু ইনকাম সংক্রান্ত বিষয়ে কিন্তু চিন্তাভাবনা করতে পারে, ইনকাম নিয়ে চিন্তাভাবনা হবে, কোনো ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে বা কোনো ডিজায়ার নিয়ে চিন্তাভাবনা করতে পারেন বা প্ল্যানিং করতে পারেন। এছাড়াও যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে বড় ভাই বোনদের নিয়েও কিন্তু কোনো না কোনো চিন্তাভাবনা আপনাদের আসতে পারে যাদের সিংহলগ্ন। এরপরে আসছি যাদের কন্যা লগ্ন, তারা কিন্তু পুরো ফোকাসটা আজকের দিনে পুরো ফোকাস কিন্তু কর্মের দিকে থাকবে। কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে চিন্তাভাবনা বা কর্ম, নতুন কোনো কর্মযোগ আজকের দিনে কিন্তু হতে পারে। এরপরে তুলা লগ্ন, যাদের তুলা লগ্ন তারা কিন্তু কোনো ধরনের কোনো দূরভ্রমণ হতে পারে বা ভ্রমণ সংক্রান্ত বিষয়ে কোনো পরিকল্পনা করতে পারেন বা ভাগ্য সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আপনার মাইন্ডে কোনো রকম কোনো চিন্তাধারা আসতে পারে। এছাড়াও উচ্চশিক্ষা সংক্রান্ত বিষয়ে কিন্তু কোনো রকম কোনো চিন্তাধারা আপনাদের মাথায় আসতে পারে বা উচ্চশিক্ষা সংক্রান্ত বিষয়ের কিন্তু আজকের দিন ভীষণ শুভ। এরপরে যাদের বৃশ্চিক লগ্ন, এই বৃশ্চিক লগ্ন যাদের, তারা কিন্তু আজকের দিনে ভীষণ নেগেটিভ চিন্তাধারা কিন্তু করবে। সব বিষয়ে নেগেটিভ চিন্তাধারা, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট বা অপারেশন এই সমস্ত বিষয় নিয়ে বা রোগ সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু চিন্তাভাবনা হতে পারে। এছাড়াও কোনো ধরনের কোনো অকাল্ট, অ্যাস্ট্রোলজি, তন্ত্রমন্ত্র এইসব বিষয় নিয়েও কিন্তু চিন্তাভাবনা হতে পারে বা এই বিষয় নিয়ে কিন্তু কিছু না কিছু কাজকর্ম করতে পারেন। এরপরে ধনু লগ্ন যাদের, ধনু লগ্ন যাদের, তাদের কিন্তু আজকের দিনে রিলেশনশিপ, বিজনেস এই সমস্ত সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আপনার চিন্তাধারা আপনার মাইন্ডে আসতে পারে। যাদের মকর লগ্ন, যাদের মকর লগ্ন তাদের কিন্তু থট প্রসেসে কোনো রোগ, ঋণ, শত্রুতা এই সব বিষয় নিয়ে কোনো চিন্তাভাবনা আসতে পারে বা কোনো কম্পিটিশন ক্ষেত্রে কিন্তু কোনো না কোনো ঘটনা ঘটতে পারে। এরপরে কুম্ভ লগ্ন যাদের, কুম্ভ লগ্নের ব্যক্তিদের কিন্তু সন্তান সংক্রান্ত বিষয়ে কোনো না কোনো চিন্তাভাবনা আপনার মাইন্ডে আসতে পারে। লাভ রিলেশন সংক্রান্ত বিষয়ে কোনো চিন্তাভাবনা হতে পারে। কোনো ধরনের জুয়া, শেয়ার মার্কেট এই সংক্রান্ত বিষয়ে কোনো ইভেন্ট আপনার কিন্তু আজকের দিনে ঘটতে পারে বা চিন্তাভাবনা করতে পারেন। এরপরে মীন লগ্ন যাদের, তারা কিন্তু ডোমেস্টিক হ্যাপিনেস, কিভাবে গৃহসুখ লাভ করতে হয়, কিভাবে সুখ শান্তিতে থাকা যায়, সেই নিয়ে আপনার মাইন্ডে কোনো চিন্তাভাবনা আসতে পারে। এছাড়াও গৃহ, যানবাহন, প্রপার্টি সংক্রান্ত বিষয়েও কিন্তু আপনাদের চিন্তাভাবনা আসতে পারে বা এই সংক্রান্ত কোনো ঘটনা কিন্তু আজকের দিনে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন আপনারা আপনাদের লগ্ন অনুযায়ী আজকের দিনটা কতটা মিলছে। যদি এই বিষয়ে কোনো অমিল থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। Thank you.